এখন না না বাজে বেলা ওঠে বারোটা তা শুধু কোহায় ও বাবা তোমার বৃষ্টি কেন এত ভালো লাগে আসসালামু আলাইকুম আপনারা সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন আল্লাহর জন্য সব সময় তাদের সহি সালামতে রাখে তো আমার ছোট্ট কন্যাকে প্রথমবার টিকা দিয়েছি এবং একবারে চারটা টিকা দেওয়া হয়েছে যেই কারণে সে খুবই কষ্ট পাচ্ছে খুবই যন্ত্রণা পাচ্ছে তো বাবুর বাবা দেশে নাই তো একা একা বাবুটাকে নিয়ে আমরা কতটা চিন্তায় আছি এবং টিকা দেওয়ার পরবর্তী সময়ে তার অবস্থা কেমন সব কিছুই এই ভিডিওতে দেখতে পাবেন তো টিকা দেওয়ার পর মিশরাত যে কান্নাকাটি ওর কান্নাই থামানো যেতেছে না কি যে কান্না করতেছে ব্যথায় টিকা দিয়ে আসার পর ভালো মানে এক ঘন্টা পর থেকে ব্যথা শুরু হয়েছে হাই রে ব্যথা থামে আবার কান্না করে কারো কোলে থাকতেছে না দুই হাত দুই পা অবশ যেখানে তোর ওইখানেই ব্যথা এদিক দিয়ে মিশারির দাদু গেছে মিশারিকে আনতে মিশারির ওই স্কুল থেকে আসার সময় হয়ে গেছে গাড়ি থেকে নিয়ে আসতে গেছে ও যে মিশারির ব্যাগ নিয়ে আগে আমার ছেলেটা স্কুল থেকে আসার সময় একদম ক্লান্ত হয়ে যায় আর বাড়ি পর্যন্ত আসতে পারে না গাড়ি থেকে নেমে কি গো বাবা তুমি এতই ক্লান্ত হয়ে যাও যে গাড়ি থেকে নেমে আর বাড়ি পর্যন্ত হাইটে আসতে পারো না এটা কি হইল। স্কুলে পড়তে হলে তো তোমাকে শক্তিশালী হইতে হইব এমন দুর্বল হলে তো হবে না আর হইবই না কিভাবে দুর্বল সেই সাড়ে সাতটায় যায় এখন বাজে সাড়ে সাতটা কি দেখো আলু সারা পর্যবেক্ষণ করতেছ আসো বাবা গোসল করবা খাইবা কত কাজ দেখো গিয়া সে কোলে থাকবে কষ্ট হইতেছে বোনের কান্না শুনে স্কুল থেকে আই সে হার তারা নাই বোনের কান্না শুনতেছে

দুই হাতে যে ইনজেকশনটা দিছে ওইটা নাকি কি হইব অনেক ব্যথা করব পোষবো বলছে এটা পয়চা গইল্লা তারপরে নাকি গর্ত হইব মানে টিকার যে চিহ্নটা ওইটা হইব তোমার দুই হাতে আছে না মিশারি টিকার চিহ্ন গুরগুর গুরগুর আছে না সেম ওইরকম মরো গুরগুর হইব বাচ্চাদের কি কষ্ট বড়রাই সহ্য করতে পারে না ওরে রে

তো এই বাচ্চা সামনামুলো এই বাচ্চা সামনাম ও এ এই এই বাচ্চা তিন বছরের বাচ্চার মতো ফালতে হয় নিজের হাতে কি করতে পারে না খাওয়াইয়া দিতে হয় পোলায় তোলাইয়া কাপড় পোলা কোলে দিতে হয় কাপড় পাড়ায় দিতে হয় সব নিজের করতে হয় সব আমার করতে হয় নিজে নিজেকে সই করতে পারে না বুঝলি সোহাগের খোলা সোহাগ করছি এত বছর সুহাগ তোরা আর নিজের হাতে কি সুই করতে পারে না তো আজকে কি কি বাজার আনা হয়েছে দেখেন প্রথমে হচ্ছে খিরাই তো শশা বেশি মজা না খিরাই বেশি মজা বলেন তো আমার কাছে খিরাই বেশি স্বাদ থাকে যদি তিতা না থাকে আর এই সিম সিম হচ্ছে এগুলা একদম বাড়তি মানে যেটার মধ্যে বিসি আছে বিসওয়ালা সিম এদিকটা হচ্ছে গাজর যেটা কিনা মিশারির খুবই পছন্দের তারপর হচ্ছে ধনে পাতা এদিকটায় হচ্ছে ফুলকপি একদম ছোট গুলগাল একটা ফুলকপি আনা হয়েছে তারপর হচ্ছে পেঁয়াজ এদিকটায় হচ্ছে লাউ পাকা লাউ আর এটা হচ্ছে আলু লাল আলু আর সাথে রয়েছে লেবু লেবুগুলো অনেক সুন্দর এবং টসটসা আর এই যে বেগুন যদিও বেগুনে অ্যালার্জি তারপর দেখেন বেগুন আনা হয়েছে বেগুন চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় ইলিশ মাছ দিয়েও খাওয়া যায় তো এই হচ্ছে বাজার সদায় ছাড়াও এদিক দিয়ে কিছু মজা আনা হয়েছে এই যে দেখেন ডেনিস চিনিওয়ালা ডেনিস এগুলো কিন্তু আমার খুবই পছন্দ আর এই যে কেক এটাও পছন্দ বলি আর এই যে বিস্কিট মিশারির জন্য আর এইটা হচ্ছে দেখেন অনেক সুস্বাদু একটা মজা এটা মনে হয় মিষ্টি জাতীয় তো প্রথমবার খাবো আমি দেখেই নিয়ে এসেছি যে ট্রাই করব কেমন মজা تو ایک اچھی اس کرموزا مزی তো এদিক দিয়ে মিশারি কি করতেছে দেখেন আমার মিশারি পড়াশোনা করতেছে সেই লেখাপড়া নিয়ে খুবই ব্যস্ত সে তার সময় দিতে পারছে না দিয়ে তার নানুর মিশরাত সাথে কথা বলছে তো আমাদের মিশরাতুল জজমকে যেহেতু একবারে চারটা টিকা দিয়েছে এবং এটা হচ্ছে তার প্রথম টিকা তো যেমন শরীরে জ্বর তেমন ব্যথা তেমন যন্ত্রণা হায় রে কান্না কারো কোলে থামছে না একবার দাদির কোলে একবার চাচির কোলে একবার খালার কোলে আর আমার কোলে আসলে তো কান্না আরও বেড়েই যায় তো মেয়েকে নিয়ে খুবই চিন্তায় আছি তো আমার নরদকে ফোন দিয়েছিলাম সে বলেছে এই ব্যথা নাকি তিন দিন পর্যন্ত থাকে তার মানে আরও দুই দিন মেয়েকে ব্যথা সহ্য করতে হবে আর আমাদেরও মেয়েকে নিয়ে কষ্ট করতে হবে ও নানু বলতেছে সোয়াই দেয় কোলায় নিস না নিলে একটু সুখ থাকে সম্ভব না আজকে সারা রাত খারাপ ঘরে থাকতে হইব দাদি কোলে নেয় কান্না থামাইতে পারে না সাসী কোলে নেয় কান্না থামাইতে পারে না খালাই কোলে নেয় মাই কোলে নাই এখন শুধু বাকি রয়েছে ভাই ভাই তো কোলে নিতেই পারবো না হাত পা চারদিকে ব্যথা ব্যথার সহ্য হয় না সিজারের সময় আমার যে ব্যথাটা হয়েছিল এখন দুনিয়াতে আসার পর আমার মেয়েটার ঠিক ওই রকম ব্যথা হয়তো অনুভব হইতেছে চারটা হাত পা ইনজেকশন আর এটা কিন্তু সেই সাধারণ ইঞ্জেকশন এটা হচ্ছে টিকা টিকার যে কি ব্যথা এটা যারা নিচে তারা বোঝে হাতও নাড়াতে পারে না পাও নাড়াতে পারে না কারো কোলে উঠতে পারে না কোলে উঠলেও তার ব্যথা করে হায় রে আল্লাহ জীবনটা গেল ব্যথায় ব্যথায় না তো এখন সময় হচ্ছে রাত সাড়ে আটটা ঘুটঘুটে অন্ধকার চারদিকে তো সাড়ে আটটা মানেই আমাদের কাছে অনেক রাত আমরা তাড়াতাড়ি ইস্যুয়ে পড়ি এবং ভোরেই ঘুম থেকে উঠি কারণ বাচ্চা আছে বাচ্চার স্কুল আছে তো আমাদের মেয়েকে পাহারা দেওয়ার জন্য দেখেন উপরে তো বিছনা করা আছেই এদিক দিয়ে যে নিচেও বিছনা পেতেছি কেন জানেন আজকে অনেক মানুষ একসাথে ঘুমাবো এক ঘরে ঘুমাবো মিশারি ঘুমাবে মিশারির আন্টি মিশারির দাদু আমি চারজন মানুষ একজনকে পাহারা দিব তাছাড়া সবাই একসাথে এক ঘরে ঘুমালে কিন্তু মজাও হয় না অনেক গল্প গুজব হয় তো রুম অনেক ঘর অনেক এক একজন এক এক ঘরে থাকা গেলেও আজকে সবাই এক ঘরে ঘুমাবো মিশারি নানু থাকলে নানুও কিন্তু একই সাথে শুইত মানে মেয়ের কি কদর দেখেন দাদি খালা সবাই মিলে পাহারা দিতেছে আর নানু কিছুক্ষণ পর পর ফোন দিতেছে নাতি কেমন আছে নাতি কেমন আছে নাতি কাঁদেনি এই করেনি সেই করেনি নাতি এখন খালার কোলে ঘুমাইতেছে আর মিশারি এই যে পড়ালেখা শেষ এখন শুয়ে রয়েছে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছে হচ্ছে আমাদের অবস্থা এখনো কিন্তু রাতের খাবার এখন হচ্ছে সকাল সাতটা কোথায় নাকি কলার কাঁধা পেকে আছে আমার যা সকালে খবর বলতেছে যে ভাবি কলা পেকি রয়েছে তো চলেন তো দেখি আল্লাহ সত্যিই তো দেখছেন নি পাইকিয়া রইছে দুই কাদা কলা পাইক্যা রইছে ভাগ্য নাই বেচারার আগেই পাইকা গেছে বাতি হয়েছে অনেক আগেই দেখছি বাপতাছি ক গাছের মধ্যে রাখি উনি খাইতে পারবো আর গাছটার অবস্থা দেখেন খুঁটি টুটি দিয়া সোজা করে রাখা হয়েছে তারপরও বাগা হয়ে গেছে কলার ভারে কলা প্রায় এক মাস কিন্তু হয়ে কাটি না আজকে সকাল সকাল জালে খবর বলতেছে যে কলা তো ফাইকা গেছে আর রাখা যাইব না গাছের মধ্যে দুই কাদা কলা ফাইকিয়া রয়েছে জানিও না বাদুড়ে খাই লইলে এখন

কলা কাটার পর গাছও কিন্তু কেটে ফেলতে হয় এটা নিয়ম এটার মধ্যে ঘরে কি হয়েছে ফাঁকতো না যা তোমার আম্মা সারা রাত কান্না করছে কান্না করতে করতে কাহিল হইয়া ফজরে রাজানের পরে ঘুমাইছে এবং সেই ঘুম এখন বাজে বেলা বারোটা তা ওঠে না শুধু কুহায় ব্যথায় খালি কুয়াইতেছে উঠেও না জোরে কাঁদেও না মানে ফজরের পর থেকে মানে আর কত কাঁদবে কাঁদতে কাঁদতে তো হয়রান হয়ে গেছে শিশু বাচ্চাদের কত কষ্ট দেখেন এই টিকা না আচ্ছা টিকা না নিলে কি হয় না একদিনে চারটা টিকা দিছে পনেরো মাস পর্যন্ত নাকি টিকা নিতে হবে তো বেলা বারোটার পরে মেয়েকে ঘুম থেকে তোলা হয়েছে কিন্তু গতকাল থেকে সে তেমন কিছু খেতে পারছে না যার হাতে ব্যথা পায়ে ব্যথা তার কি কিছু খেতে ভালো লাগবে তো মেয়ের খালা তাকে উঠান দিয়ে নিয়ে হাঁটছিল তার কান্না থামানোর চেষ্টা করছিল যদিও মেয়েটা কাঁদতে কাঁদতে হয়রান হয়ে এখন শুধু কোয়াইতেছে মানে যন্ত্রণা এত পর্যায়ে গেছে এখন দেখতেছে যে কান্না করলেও যন্ত্রণা থামে না তো শুধু সে কোয়ায় আর আমার জেঠি শাশুড়ি এসেছেন উনি দেখে নানান পরামর্শ দিচ্ছেন যে এভাবে সেভাবে করতে তো মেয়েটা যে এত কষ্ট পাবে আমি আগে বুঝতে পারিনি আজকে রান্না করছি দেখেন দুই হাড়িতে দুই রকমের খাবার এইখানে রয়েছে দারুণ মজার কমন একটা খাবার তবে সবাই খুব পছন্দ করে সেটা হচ্ছে এই যে দেখেন খিচুড়ি মিষ্টি কুমড়া টমেটো আর আলু দিয়ে রান্না করা হচ্ছে পাতলা খিচুড়ি আমি কিন্তু সব সবসময় পাতলা খিচুড়িটাই খাই এটাই সব সময় রান্না করি এটাই পছন্দ করি মাত্র বসিয়েছি আর এদিকটায় রান্না করা হয়েছে গরুর মাংস হুম রান্না শেষ আমি কিন্তু চুল অলরেডি বন্ধ করে দিয়েছি তো ঢেকে রাখি লাকড়ির চুলায় রান্না করলে কি হয় জ্বলন্ত আগুনের মধ্যে গরুর মাংস বসিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয় তবে আমি গ্যাসে চুলায় যখন রান্না করি তখন অল্প আঁচে রান্না করি সুন্দর সিদ্ধ হয়ে যায় তো খিচুড়ির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ আস্ত কাঁচামরিচ তো এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি এদিক দিয়ে দেখেন একটা অঘটন ঘটে গেছে কি অঘটন টিনের চালা ভিজা দেখতে পেয়েছেন তার মানে কি বৃষ্টি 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 আমার শাশুড়ি মায়ের কথাই ঠিক হয়েছে তো বারান্দায় কাপড় যা ছিল সব শুকাতে দিয়েছি এখন বৃষ্টি থাকে কে জানে আমার ছোট বোন স্বামী মা আসার সময় যে দেখেন বালিশ নিয়ে আসছে একদম কবার সহ এদিকটা তিনটা থ্রি পিস আমি যে বানাতে দিয়েছিলাম সেগুলো হয়েছে তো সাথে করে নিয়ে এসেছে এই যে একটা কালার একটা হচ্ছে কাঁঠালি কালার এটার সাথে এটা আর একটা হচ্ছে রং ধনু কালার এটা আমি রং ধনু কালার বলবো কারণ একসাথে অনেকগুলা কালার সাথে সালোয়ার ও সবই রয়েছে তো এগুলো এখন এনেছে আসার সময় ওয়াও করছো কেন বিশারি কি হয়েছে বৃষ্টি হচ্ছে চলো তো দেখি এই বৃষ্টির জন্য আজকে কাপড় শুকাইতে পারি নাই দেখো অবস্থা এই বৃষ্টি দেখে মিশারি সেটি ওয়াও আজকে তো বৃষ্টিটা আমার জন্য কুফারে মিশারি কতগুলা কাঁথা ধুয়ে দিছি কতগুলা কাপড় ধুয়ে দিছি একটা শুকাইলো না সব ওই যে বারান্দার মধ্যে কয় দিন জানি থাকে বৃষ্টি কে জানে আর এখন সময় হচ্ছে জানেন কয়টা দুপুর প্রায় তিনটা ও বাবা তোমার বৃষ্টি কেন এত ভালো লাগে বৃষ্টির মধ্যে রহমত আছে গুড আনসার আমারও কিন্তু বৃষ্টি খুব পছন্দ যদি রাতে হয় দিনের বেলা হচ্ছে কাজের টাইম কাজের টাইমে বৃষ্টি হলে কি ভাল লাগে চলুন দেখি খিচুড়ি রান্না কেমন হলো অনেক সুন্দর কালার হয়েছে এবং পুরো এক পাতিলা বড়ো পাতিলার এক পাতিলা কারণ সবাই খাবো এবং অনেককে দিব আর গরুর মাংস তো আগেই দেখেছেন এখনো পর্যন্ত খাই নাই যেমন রান্না করেছি তেমনই রয়ে গেছে হাটের দিক দিয়ে আমাদের বাবু কি করে চলেন দেখি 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 ঘুমায়